নাই কোনো দাম। যেটাই হোক, পেটের ভিতরে মারামারি লেগে রয়েছে, আগে পেটের ভিতরে হানা দিই, তারপর আপনার লগে কথা। পেটের ভিতরে এমন মারামারি লেগে রয়েছে, মাংসের কামড়াই ছিড়তে পারি না, আস্ত দিলাম আমার পেটের ভিতরে। আমি ওই ফেলে ফেলে নাচা এসে সবজি মেরে দিলাম এক নিমিষে। খানা টানা খাইছি সোজা আমরা রিস্কে উঠে রওনা দিলাম যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। ওমা রিস্কাওয়ালা বেটা একটু পরে নামাই দেখো কিন্তু আপনারা আই পড়ছেন আপনার গন্তব্যে। তো আমিও রিস্কা থেকে নেমে এসে এই লেভেল তাকায় দেখি তা আমার রূপে দেখ বিমান যেতেছে গুরু করে সেটা আমি বিমানের দিকে কই কবে জানি আহা যাইতে পারি বিমানে উঠতে। তো যাই হোক, বাইকে থাকলে একদিন একদিন যাইতে পারবো। তো আমরা এসে পড়ছি যমুনা ফিউচার পার্কের ভিতরে। তো আসার পর আমি আর রনি ভাই চলে আসছি মোবাইল শোরুমে। আসল মূলত ঢাকা আসার কারণে হচ্ছে আমি আরেকটা আইফোন নিবো, তার জন্য চলে আসলাম আজকে ঢাকায়। তো আজকে আমি অনেক খুশি, কারণ আমার বাপের টাকায় আমি আরেকটা আইফোন নিতেছি। আরেকটা আইফোন পাইয়ে আমি হয়ে গেছি অনেক খুশি, তার জন্য টাকা এখন তো লাগাই দিছি রনি ভাইকে। তো রনি ভাই টাকার গ্যারান্টা নাকে নিয়ে এসে গণা শুরু করছে ওরা তোরা। সবার কাছে টাকার গ্যারান্টা অনেক ভালো লাগে। তো ভালো লাগার তো কারণ কারণ এটা দিয়ে তো সবকিছু চলে। তো টাকা গনতে গনতে আমি বাসে আইসা দিছিলাম একটা ঘুম। রনি ভাই গোতা তো তুললে সামনের দিক তাকায় দেখো, আমরা কিন্তু বাসার দিকে আইসা পড়ছি একদম। হাই রে কি ঘুম দিলাম, ঢাকা থেকে ডাইরেক্ট কোম্পানি আইসা পড়লাম। তো ঘুমের টানে ভেটে টানো দিছে, রাত বাজে দশটা। তো আমরা কিছু খাইয়া টাইয়া লই। তো কালাবোনা টালাবোনা লইয়া তো শুরু করলাম খানা। খাইলে কি হইবো, আমার পেজটা তো আপনারা দিতেন না ফলো। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন আমার পেজটা সবাই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।